উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষা, ফাইনাল পরীক্ষা ইতিমধ্যেই তোমাদের শুরু হয়ে গেছে। বাংলা, ইংরেজি, ইকোনমিক্স আরো অনেক বিষয় তোমাদের ইতিমধ্যেই পরীক্ষা হয়ে গেছে। আগামীকাল রয়েছে শিক্ষাবিজ্ঞান। তাই আমি পরীক্ষার আগের দিন তোমাদের আমি একটু দেখতে এলাম যে তোমরা এই প্রশ্নগুলি রিভিশন করেছো তো। তোমাদেরকে আরো একবার সাবধান করে দিই, আমি যে প্রশ্নগুলি বলবো এই প্রশ্নগুলি তোমার যদি এখনো পড়া না হয়ে থাকে তাহলে আর পড়ার দরকার নেই। আর যেগুলি তোমার পড়া আছে এবং আমি বলছি সেই প্রশ্নগুলি অন্তত একবার রিভিশন করে নেবে। অতি গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলি পরীক্ষার আগের দিন দেখে যাওয়া উচিত সেই প্রশ্নগুলি বলে দেব। দেখো, তোমাদের আমি পরীক্ষায় যে প্রশ্নের ধারাবাহিকতা থাকে সেই ধারাবাহিকতা অনুসারে প্রশ্নগুলি বলবো এখন, কারণ তোমাদের যে সিলেবাস আছে, অধ্যায় আছে, অধ্যায় ভিত্তিক বলছি না, আমি অধ্যায় ভিত্তিকও বলবো, কিন্তু তোমাদের কোন দাগে কোন প্রশ্নগুলি থাকে সেইভাবে বলবো। দেখো, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে এক নম্বর দাগ এবং দু নম্বর দাগে তোমাদের এমসিকিউ এবং এসএকিউ থাকছে। এক নম্বর দাগের প্রশ্নে এমসিকিউ থাকছে, দু নম্বর দাগে এসএকিউ থাকছে। এবার তিন নম্বর দাগে তোমাদের কি থাকবে আমি বলছি শিক্ষা বিজ্ঞানের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে। দেখো, তিন নম্বর দাগে তোমাদের প্রশ্ন থাকবে প্রতিবন্ধী শিশুদের শিক্ষা, এখান থেকে, আর থাকবে সার্বজনীন প্রাথমিক শিক্ষা, এখান থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। তো এখানে খুবই গুরুত্বপূর্ণ হলো অন্ধ শিশুদের শিক্ষা পদ্ধতি আলোচনা করো, আর দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্যগুলি কি কি, এই দুটো প্রশ্ন বলবো, খুবই গুরুত্বপূর্ণ এখান থেকে। আর সার্বজনীন প্রাথমিক শিক্ষা এখান থেকে খুবই গুরুত্বপূর্ণ বলবো, সর্বশিক্ষা অভিযানের যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো। তাহলে আমি তিনটে প্রশ্ন বললাম এই দুটো অধ্যায় থেকে, তোমরা এই তিনটে করো। আর যারা হান্ড্রেড পার্সেন্ট মানে ফুল মার্কস নেওয়ার জন্য পড়াশোনা করছো তাদের তো একটু বেশি পড়তেই হবে। আমি তার জন্য একটা ভালো সাজেশন দিয়েছি এর আগে, সেটা ফলো করতে পারো। বা আমি আরো দু একটা প্রশ্ন বলে দিচ্ছি, যারা ফুল মার্কস পাওয়ার চেষ্টা করছো তারা এই দুটো অধ্যায় থেকে এগুলিও দেখে যাবে। ব্রেইল পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে লেখো, প্রতিবন্ধী শিশুদের শিক্ষার সমস্যাগুলি কি কি, আর প্রতিবন্ধী কাদের বলা হয়, প্রতিবন্ধী শিশুদের শ্রেণীবিন্যাস করো। ছোট ছোট প্রশ্ন, চারটে চারটে অপশান দিয়ে এই প্রশ্নগুলি, বেশি কঠিন নয়। যারা ফুল মার্কস পেতে চাও অন্তত একবার রিডিং পড়ে যাবে। আর সার্বজনীন প্রাথমিক শিক্ষা থেকেও আরো দুটো দেখবে, ভারতবর্ষের সার্বজনীন প্রাথমিক শিক্ষার প্রয়োজনীয়তা আলোচনা করো, আর ভারতে শিক্ষাকে সার্বজনীন করার বিষয়ে তোমার অভিমত ব্যক্ত করো। এই প্রশ্নগুলি দেখে যাও। আমি তিনটে প্রশ্ন বললাম, যারা অতি সাধারণ আছো তাদের জন্য তিনটে প্রশ্ন, আর যারা ফুল মার্কস পেতে চাও তাদের জন্য আরো কয়েকটি বলে দিলাম। ছোট ছোট প্রশ্ন, একটু রিডিং পড়ে নিলেই হয়ে যায়। আশা করি এই প্রশ্নগুলি তোমাদের পড়ায় আছে। যদি এখনো এগুলি কোনো পড়া না থাকে তাহলে নতুন করে তোমরা আর পড়তে যাবে না, কারণ এক রাতের মধ্যে পড়তে গিয়ে আরো নিজেকে মানে একটু গন্ডগোলের মধ্যে ফেলে দেবে। কখনোই না, নতুন প্রশ্ন পড়তে যাবে না। আমার প্রশ্নের সঙ্গে তোমার সাজেশন যদি মেলে সেগুলি পড়ো। এবার দেখো তিন নম্বর দাগের কথা বললাম, একটা চার মার্কের লিখতে হবে। এবার চার নম্বর দাগেও একটা চার মার্কের লিখতে হবে তোমাদের। এখানে থাকবে শিক্ষার উদ্দেশ্য, শিক্ষার উদ্দেশ্য, এখানে আছে শিখনের মূল চারটি স্তম্ভ, এখান থেকে একটা প্রশ্ন পাবে। আর শিক্ষা বিজ্ঞানের শিক্ষা বিজ্ঞানে প্রযুক্তির ভূমিকা, এখান থেকে একটা পাবে। দুটোর মধ্যে একটা লিখতে হবে। তো এখান থেকে আমি খুবই গুরুত্ব দেব। দেখো, মানুষ হয়ে ওঠার শিক্ষার উদ্দেশ্যকে কার্যকরী করতে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এটা। আর একটা গুরুত্ব দেবো এখানে আমি, সেটা হলো শিক্ষার একটি উদ্দেশ্য হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। কিভাবে শিক্ষা দ্বারা এই উদ্দেশ্য পূরণ সম্ভব, এই দুটো। আর সেই সঙ্গে তোমরা একটু দেখে রাখবে জানার জন্য শিক্ষা বলতে কি বোঝো এই অধ্যায় থেকে। আর শিক্ষা বিজ্ঞানে প্রযুক্তির ভূমিকা, এখান থেকে খুবই ইম্পর্টেন্ট হলো শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নটি যেন তোমাদের কোনোভাবেই বাদ না যায়, একবার দেখে রাখবে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার। আর এখান থেকে একটু দেখে রাখতে পারো, এই প্রশ্নটা আরো অবশ্যই ভালো, শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা সংক্ষেপে আলোচনা করো। তারপরে আরো দুটো প্রশ্ন রিডিং পড়ে রাখবে, এই দুটোকে বলবো আমি। শিক্ষা প্রযুক্তিবিজ্ঞানের বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো বা গুরুত্ব, বৈশিষ্ট্য বা গুরুত্ব। আর শিক্ষা প্রযুক্তির উদ্দেশ্যগুলি উল্লেখ করো। এই প্রশ্ন দুটো একটু রিডিং পড়ে রাখবে। তবে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার আর শিক্ষা প্রযুক্তিবিদ্যার যে কোনো চারটি সুবিধা। আচ্ছা, এই গেল চার নম্বর দাগ। তাহলে তিন দাগ আর চার নম্বর দাগ বলে দিলাম। এরপর পাঁচ নম্বর দাগে তোমাদের প্রশ্ন লিখতে হবে দুটো ব্রড কোশ্চেন। এখানে আমি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো ছটা, আশা করবো এই ছটার মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। দুটো লিখতে হবে, ছটা তো দেখতেই হবে। কি কি? আগ্রহ এর সংজ্ঞা দাও, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। আর এখান থেকে দেখ, শিখন থেকে বলছি আমি, শিখন থেকে আর দুটো দেখবে, ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্র সহ বর্ণনা করো। আর দেখবে সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো, এটা দেখবে। এই তিনটে প্রশ্ন ভালোভাবে অবশ্যই দেখবে। আর দুটো প্রশ্ন রিডিং পড়ে রাখবে যদি পারো, একটু বলে দিচ্ছি। শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক কি, শিখনের ক্ষেত্রে প্রেষণার ভূমিকা কি। আর একটা প্রশ্ন হলো পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের ভূমিকা আলোচনা করো। এ দুটো এমনি রিডিং পড়ে রাখবে, একটু দেখে রাখবে, চোখ বুলিয়ে রাখবে। পড়া যদি না থাকে আলাদাভাবে পড়তে যাওয়ার দরকার নেই। এরপর শিখন কৌশল, এই অধ্যায় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি বলবো এবার থর্নডাইকের শিখনের সূত্রগুলি লেখো এবং শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটির গুরুত্ব আলোচনা করো থর্নডাইকের। আর একটা প্রশ্ন এখান থেকে খুবই ভালো দেখবে, অন্তর্দৃষ্টিমূলক শিখন কাকে বলে, অন্তর্দৃষ্টিমূলক শিখনের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আর দুটো প্রশ্ন রিডিং পড়ে রাখবে, শিখনের কৌশল হিসাবে স্কিনার বক্স কি, সংক্ষেপে স্কিনার বক্সের পরীক্ষাটি বর্ণনা করো। আর দেখবে প্রচেষ্টা ও ভুলের মাধ্যমে শিখনের বৈশিষ্ট্য আলোচনা করো। এবারে তোমাদের চলে আসবো শিক্ষায় রাশিবিজ্ঞান। এখান থেকে তোমরা মোডের সংজ্ঞা, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কাকে বলে, কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপগুলি ব্যবহার লেখো, দেখে রাখতে পারো। আর এখানে তোমরা অঙ্ক যারা পারো অবশ্যই অঙ্ক করবে। অঙ্ক কি দেখবে, মোড নির্ণয় আর মধ্যমান নির্ণয়, এই দুটো দেখবে, এই দুটোর মধ্যে একটা অঙ্ক পেয়ে যাবে। তাহলে এখানে তোমরা অঙ্ক, শিখন কৌশল, শিখন, এই তিনটে অধ্যায়ের মধ্যে তোমাদের দুটো লিখতে হবে। যারা অঙ্কটা পারো না রাশিবিজ্ঞান, তারা ছেড়ে দিয়ে আমি উপরে যে প্রশ্নগুলি বললাম রেডি করবে, কমন হয়ে যাবে দুটো। এবার দেখো শেষ দাগ, অর্থাৎ ছয় দাগের যে প্রশ্ন থাকবে, এখানে তোমাদের একটা প্রশ্ন এবারে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, পঞ্চম অধ্যায়ের এটা। এরপর তোমরা দেখবে মাধ্যমিক শিক্ষা কমিশন, এখান থেকে এবছরে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি কি কি, এ প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি বর্ণনা করো। এটা।
তাহলে আমি একটাই বললাম, আর একটা প্রশ্ন রিডিং পড়ে রাখতে পারো। মাধ্যমিক শিক্ষা কমিশনের কত সালে গঠিত হয়, ওই শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার গঠন ও পাঠ্যসূচি, এটা দেখে রাখতে পারো। তবে এটাই সবচেয়ে ভালো, আমি প্রথমে যেটা বললাম এই অধ্যায় থেকে, মুদালিয়ার কমিশনের মানে মাধ্যমিক শিক্ষা কমিশনের মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য কি কি, এটা। এরপরে দেখো ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, ভারতীয় শিক্ষা কমিশন দিয়েও প্রশ্নটা থাকতে পারে, আবার কোঠারি কমিশন দিয়েও প্রশ্নটা থাকতে পারে। তো যাই থাকুক না কেন তোমরা বুঝে নেবে যে ভারতীয় শিক্ষা কমিশন যেটা সেটাকে কোঠারি কমিশন বলা হয়, আর অন্যদিকে মাধ্যমিক শিক্ষা কমিশন সেটাকে বলা হয় মুদালিয়ার শিক্ষা কমিশন, মনে রাখবে। তো কোঠারি কমিশন থেকে এবারে অতি গুরুত্বপূর্ণ হলো প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো, বা এখানে উদ্দেশ্য ও পাঠ্যক্রমটাও দেখে রাখতে পারো। আর জাতীয় শিক্ষানীতি ও জনার্দন রেড্ডি কমিটি, এখান থেকে তোমরা দেখবে অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝো। উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতিতে অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় গঠনের ক্ষেত্রে কি কি সুপারিশের কথা বলা হয়েছে, এই প্রশ্নটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, দেখে রাখবে। তো এই ছিল আজকের রিভিশন। তোমরা এই প্রশ্নগুলি রিভিশন করো। আমি যে প্রশ্নগুলি অতি গুরুত্বপূর্ণ বললাম, শেষ অধ্যায়ে একটাই প্রশ্ন বললাম, এই প্রশ্নটাই তোমরা করবে। এইভাবে আমি অতি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি বললাম, যারা হয়তো পড়ার সময় পাওনি বেশি তারা এগুলি একটু দেখে যাও, আর যারা সারা বছর পড়েছো ভালো ফুল মার্কস পাওয়ার চেষ্টা করছো তারা আমি যেগুলি বললাম সেগুলির মধ্যে একটু রিভিশন করে নেবে। আর যদি নতুনভাবে কিছু পড়ার মনে হয় পড়ো না আর কি, কারণ আজকে রাতের মধ্যে আর সম্ভব নয়, কারণ তোমার পড়া প্রশ্নগুলি আবার গুলিয়ে যাবে। তো যাই হোক, পরীক্ষা ভালো দাও এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি তুমি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আর আমাদের ইউটিউবের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।